আসসালামু আলাইকুম আপুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি আপুরা, দেখবেন আপুরা। প্রথমে আপুরা একটা চুলা একটা প্যান বসালাম, তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। তারপরে আপুরা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা লাল হালকা লাল করে ভেজে নেব। তারপরে আপুরা আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নেব। তারপরে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, একটু জয়ফল গুঁড়ো, একটু জয়ত্রী গুঁড়ো আর লবণ দিয়ে দিয়ে দিব। তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আপুরা আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। তারপরে আপুরা একটু পানি দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পর কিছু গোটা মশলা দিব, যেমন দারচিনি, এলাচ, লং আর তেজপাতা দিয়ে আবার একটু কষিয়ে নেব। তারপরে আপুরা খাসির মাংস দিয়ে দেব। খাসির মাংসগুলো ভালো করে পরিষ্কার করে, খাসির মাংসতে অনেক মানে একটু চুল পশমের মতো থাকে, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর একটু ভালো করে কষিয়ে নেব খাসির মাংসটা। আর কিছু ফালি করা কাঁচামরিচ দিয়ে দিলাম, মাঝখানে ফালি করে দিয়েছি। আবার ভালো করে কষিয়ে নেব আপুরা। ভালো করে কষানোর পরে আপুরা আমি কিছু ডাবলি ডাল, মানে যেই ডালটা দিয়ে মানুষরা ঘূর্ণি তৈরি করে, সেই ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো নেড়ে চেড়ে কষানোর পরে আপুরা পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যাতে গোশ ডালটা দুটোটাই সেদ্ধ হয়ে যায় ভালো করে। আর একটু পানি দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নেব।
আপুরা, আমার রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, একটা ভালো কমেন্ট দিয়েন আর শেয়ার করে দিয়েন, যাতে সবাই, যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আমার ভিডিওটা দেখতে পারে। এই তো আপুরা, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে।
আর আপুরা, আমি কিছু পরিমাণে দুই চামচ কেওড়া জল দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি।
এই তো আমার ডাল দিয়ে গরুর মাংস মানে খাসির মাংস রান্না।
আজকে এখানেই রাখলাম আপুরা, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।